এখানে।
এই তো এইমাত্র স্কুল থেকে আসলি, এই মাত্র, এখনো স্কুলের ড্রেসটাও ছাড়িসনি। হ্যাঁ, পরে রয়েছিস এই রং পেন্সিল নিয়ে, যেটা এইমাত্র এই বক্স এসছে, মানে অনেক আগে এসছে, সি পাঠিয়েছে। হ্যাঁ, অনলাইনে।
ওমা কাটে, এই দেখো ওমা পিস বোর্ডও কাটে।
বাহ, পিস বোর্ডও কাটছে, কাচি তো ভালোই তার মানে, তাই তো? তা পিসি যে তোকে এটা পাঠালো, হ্যাঁ, তার জন্য তুই কি পিসিকে কি বলতে চাস?
অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ, পিসিকে অসংখ্য ধন্যবাদ কেউ বলে? অসংখ্য ভালোবাসা বলতে পারিস, অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা। আমি
না সেটা না, তুই তো রোজ স্কুল থেকে আসিস, তোর খুব কষ্ট হয়ে যায়, একদম তুই নেতিয়ে যাস, আগে ড্রেস খুলিস, তারপরে মুখ ধুস, হাত পা ধুস, তারপর কথা বলিস। হ্যাঁ, তা আজকে কি হলো যে তুই একদম তোর কোনো মুখে চোখে ক্লান্তি নেই, কিছু নেই, তুই এসে একদম ড্রেস পরে এখনো বসে আছিস, আমি এটাও অবাক হয়ে যাচ্ছি।
এই যে
কটা বাজে? 3:15 হয়ে গেছে। হ্যাঁ
আমি তোমাদের এবার সবটা দেখাবো আস্তে আস্তে, যেগুলো ছোটো ছোটো। না আমি দেখো এই স্কেল এই করে না একদম
হ্যাঁ, তুই আমাকে এটা আগে উত্তর দে, তুই আজকে ক্লান্ত হচ্ছিস না রে? হ্যাঁ, আজকে তোর একটু ক্লান্তি নেই? তুই স্কুল থেকে এসে বসে পড়েছিস, হ্যাঁ নিয়ে, তাই তো? খুব আনন্দ না আজকে? আনন্দ হয়েছে অনেক, মানে রোজ স্কুল থেকে সেরকম সারপ্রাইজ পেলে তুই একদম খুব খুশি বল।
এই যে
তোর পিসি আর তোর বাবা এরা মিলে মিলে তোকে একদম বায়নাদার বানিয়ে দিচ্ছে, বায়নাদার মানে বায়নার লোক।
এই যে কেচি, যেটা ভালোই কাটে, তবুও দেখাবো না। আর এই যে স্ট্যাবলার, একদম ছোট্ট কুচি স্ট্যাবলার, যেটার মধ্যে করতে হবে।
গলাটা ভাঙলো কি করে রে?
দুটো আইসক্রিম খেয়ে, দুটো আইসক্রিম খেয়েছে।
কি দুটো আইসক্রিম খেয়ে? যাক, আনন্দ পেয়েছিস তো।
হ্যাঁ
তো এবার সারাদিন ড্রয়িং করবি, হ্যাঁ, আর কালার করবি, তাই তো?
হ্যাঁ, এই দেখো
ড্র আর কালার হবে, হয়ে সবাইকে দেখাবি তো?
হ্যাঁ
হ্যাঁ, একটা ইচ্ছে পূরণ হলো, তাই তো?
হ্যাঁ,
চল বাই, সবাইকে টাটা বলে দে। আর কি বলবি? আর কিছু বলবি? বল একটু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বল।
কিন্তু এই চ্যানেলটাকে
কি কি কি
সাবস্ক্রাইব করে দিও। মা এই দুটো রং কিসের গো?
হয়তো।
এক্সট্রা পড়ে গেছে।